রাতের অন্ধকারে দুষ্ট লোকেরা কৃষকের সবজি ক্ষেত ধ্বংস করে চলে যায়। এই ঘটনাটি ঘটে উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার সুব্রতনগর এলাকায় কলোনি গার্লস স্কুলের পশ্চিম দিকে শ্যামলাল নাথ নামের এক কৃষকের জমিতে। পরবর্তীতে নিরুপায় হয়ে কৃষক কাঞ্চনপুর থানায় একটি মামলা করেন বলে জানা যায়। সংবাদের ক্যামেরায় কৃষক জানান যে শত্রুতামি করেই এই ধরনের ঘটনাটি কেউ বা কারা ঘটিয়েছে। উনি আরও বলেন, রাতের বেলা একটা নাগাদ ওনার বাড়িতে পালিত কুকুর ডাকাডাকি করে, তারপর উনি রাতে ঘুম থেকে উঠে চিৎকার করলে চোরগুলি নেটের বেড়া কেটে পালিয়ে যায়। লক্ষ টাকার অধিক সবজি ক্ষেত ধ্বংস হয় বলে জানান কৃষক। কাঞ্চনপুর থেকে পুলকনাথের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
এই এই জায়গার নাম কি?
কাঞ্চনপুর সুভাষনগর গ্রাম।
না, আমরা দেখতে পাইলাম আপনার সবজি গাছ সম্পূর্ণ মইরা যাইতেছে। কিতা হয়েছে আপনার সবজি গাছ?
এটা তো রাত্রে মঙ্গলবারে রাত্রে সবাই খাটিয়ে আইছে, কে কাটছে এটা শত্রুতামি করতে আছে আমার লগে, আমি দেখছি না কে কাটছে।
কত টাকা ক্ষয়ক্ষতি হইবো আপনার?
প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো।
মানে পঞ্চাশ হাজার টাকার মতন আপনার ক্ষয়ক্ষতি হয়েছে।
হ, আরও কিছু প্রমাণ দেখামু। গত কিস্তে যেন আমার ফার্মে চুরি হয়েছে, এই সময় বেগুন গাছ বেগুন ফাড়িয়া ফাড়িয়া বেগুন গাছ ফুরিয়া থিয়া গেছে, মরা গাছ দেখাইতাম আমি অনেকটা।
এই লইয়া আপনার এই মানে কতবার চুরি হয়েছে আপনার?
আমার তো এই তিন চার বছর ধরে এইরকম সমান তালে, গত বছর আগের বছর।
আপনি চোর সন্দেহ হিসাবে কেউ চিহ্নিত করছেন আপনার মনে মনে?
আমার সন্দেহ নাই কেউ, আমি ধরতে পারতাছি না।
চুরিটা কোন সময় হয় মনে করেন আপনি, ধারণা করতে পারেন?
রাত্রে দশটা এগারোটা বারোটা একটা দুইটা এরকম।
মানে গভীর রাতে চুরি হতে পারে না?
গভীর গভীর রাত যা করতে পারে আমার গভীর রাত্রে করতে পারে।
আপনার যে পাশের যে ক্ষেতগুলো আছে এগুলাতে কি আরো চুরি হয়নি? এটা কি আপনি খবর লইছেন?
হইলেও এটা অত বেশি না, আমার মতো নয়, তা খুব কম।
মানে আপনারই বেশি হয় না?
আমারই বেশি হয়।
এই যে আজকে আপনার আমরা আইয়া যেন এটা দেখলাম, অন্যান্য কেউটার ক্ষেতে এরকম কোনো ইয়া হইছে নি?
লগে আমার বাড়ির কাছে কিছু কবি গাছ কিছু ফুরিয়ে ফেলাইছে, আর কোনো ক্ষতি হয়েছে না। অত গতকালকে রাত্রে একটার সময় কুকুরে ডাকের শুনছি, দৌড়িয়ে আইছি, আওয়ার পরে ওই দেখেন হাইড্রন খাটিয়া নেট খাটিয়া গেছে।